আমাদের সে হাকিমপুর চেকপোস্টের দিকেই নজর রাখতে হচ্ছে, কেননা বারবার অনুপ্রবেশকারীরা সেখানেই আশ্রয় নেওয়ার জন্য ভিড় জমাচ্ছে। SIR শুরু হতেই বাংলা ছাড়ার হিড়িক পড়ে গিয়েছে, বাংলা ছেড়ে পালাচ্ছে অনুপ্রবেশকারীরা। স্বরূপনগরের হাকিমপুর সীমান্তে ভিড় জমিয়েছে অনুপ্রবেশকারীরা। সীমান্ত পেরিয়ে বাংলাদেশ যাওয়ার জন্য এবার তোড়জোড় শুরু করেছে তারা। সীমান্তে অপেক্ষা করছে কয়েকশো বাংলাদেশি। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি রিপাবলিক বাংলাতে এক্সক্লুসিভ। রিপাবলিকের সামনে যদিও মুখ খুলতে নারাজ অনুপ্রবেশকারীরা, কেননা তারা এই মুহূর্তে যেন মুখ লুকিয়ে একটা বাঁচার চেষ্টা করছে। কেউ দালাল মারফত, কেউ চার হাজার, কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার, কেউ বা চোরাগুপ্তা পথে এইভাবে বাংলায় অনুপ্রবেশ করেছে। এমনকি বাংলাতে নথি বানিয়েছে, সেটাও কয়েকটা টাকার বিনিময়ে। কেউ বানিয়েছে আধার কার্ড, ভোটার কার্ড, এমনকি বাংলার নথিকে ব্যবহার করে ভিন দেশেও নাকি অনেকে পাড়িয়ে দিয়েছে। সেই ছবি লাগাতার রিপাবলিক বাংলা তুলে ধরেছে। এই মুহূর্তে হাকিমপুর চেকপোস্টের ছবিটা দেখাচ্ছি রিপাবলিক বাংলাতে এক্সক্লুসিভ। দেখুন আমাদের প্রতিনিধি এলিনার যে প্রতিবেদন।
আমরা এসে পৌঁছেছি হাকিমপুর চেকপোস্টের কাছে, যেখানে প্রচুর প্রচুর যারা বাংলাদেশিরা যারা এতদিন কলকাতায় ছিলেন, যারা ভারতে প্রবেশ করেছিলেন, তারা এই মুহূর্তে বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য অপেক্ষা করছেন। বর্ডার এরিয়ায় প্রত্যেকের কিন্তু আধার কার্ড থেকে শুরু করে ভোটার কার্ড, যে সমস্ত পরিচয়পত্র রয়েছে সেই পরিচয়পত্রগুলোকে দেখা হচ্ছে এবং তারপরে তাদেরকে কিন্তু আবারও বর্ডার ক্রস করিয়ে তারা নিজেদের দেশে ফিরছেন। কিন্তু কি কারণে কি কারণে তারা এতগুলো দিন ভারতে ছিলেন? কতদিন ছিলেন ভারতে? কোথায় ছিলেন ভারতের? কোথায় ছিলেন? কলকাতার কোথাও ছিলেন? এই মুহূর্তে কেউই মুখ খুলছেন না। আমরা আরো অনেকের সাথে কথা বলার অবশ্যই চেষ্টা করব যারা এখানে রয়েছেন। দাদা একটু কথা বলবো, কতদিন ভারতে ছিলেন দাদা? প্রত্যেকেই ক্যামেরা দেখে রীতিমতো মুখ ঘুরিয়ে নিচ্ছেন। এই মুহূর্তে কেউই কথা বলছেন না। আমি এখানে আরো যারা লোকাল যারা রয়েছেন, যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন, তারা তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আচ্ছা, এরা কতদিন ধরে রয়েছে দাদা, কিছু বলতে পারেন?
এনারা আমি দিন ধরে আছে, আগে আগে যারা ছিল তারা।
দুদিন ধরে রয়েছে। এরা এরা কারা? এরা বাংলাদেশি তো?
হ্যাঁ, এরা বাংলাদেশে অবশ্যই।
ফিরবেন বলে বাংলাদেশি। এই যে বাংলাদেশিরা এতদিন ধরে অপেক্ষা করছে, মোটামুটি কতদিন ধরে অপেক্ষা করছে দাদা?
চার পাঁচ দিন হচ্ছে।
চার পাঁচ দিন হচ্ছে। তারা বাংলাদেশে ফিরে যাবেন বলেই তো অপেক্ষা করছেন।
হ্যাঁ।
হাকিমপুর চেকপোস্টে এই মুহূর্তে কিন্তু বাংলাদেশিদের শয়ে শয়ে বাংলাদেশি যারা যারা রয়েছেন তারা কিন্তু অনুপ্রবেশকারী, তারা অপেক্ষা করছেন নিজেদের দেশে ফিরে যাওয়ার জন্য। ক্যামেরায় মেরাজ আলীর সঙ্গে লীনা ভট্টাচার্যের রিপোর্ট, republic বাংলা, কলকাতা।
আমাদের প্রতিনিধিরা লাগাতার যে ছবি দেখাচ্ছে সেখানে স্পষ্ট অনুপ্রবেশকারীরা একেবারে স্পিকটি নন, তারা কথা বলতে চাইছে না। রিপাবলিক বাংলার প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে নাকি তাদেরকে বারণ করা হয়েছে, কারণ স্বরূপনগর সীমান্তে সারাক্ষণ অনুপ্রবেশকারীরা ভিড় জমিয়েছে। হাকিমপুর চেকপোস্ট পেরিয়ে দেশে ফিরবার জন্য একটা তোড়জোড় চলছে। তবে রিপাবলিক বাংলার ক্যামেরার সামনে নাকি তারা কথা বলবেন না, আমাদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে নাকি বারণ করেছে। দেখুন আমাদের প্রতিনিধির প্রতিবেদন।
গতকাল রাত কিংবা আজকের সকাল থেকেও আবারও বহু মানুষজন আসতে শুরু করেছেন এবং যারা একসময় অনুপ্রবেশ করেছিলেন ভারতে তাদের বেশ কিছু অংশ আজকের সকালেও দেখা যাচ্ছে এই হাকিমপুর চেকপোস্টে দাঁড়িয়ে রয়েছেন, অপেক্ষা করছেন। কে আসছেন?
সাঁতরাগাছি থেকে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন? কি বলছেন? কোথা থেকে আসছেন দাদা?
সাঁতরাগাছি থেকে।
কথা বলতে পারেন না?
না,
হ্যাঁ, কথা বলতে পারেন না? কি হলো, চলে যাচ্ছেন কেন? কি হলো, কি সমস্যা? সাঁতরাগাছি থেকে। তাহলে চলে যাচ্ছেন কেন, পালাচ্ছেন কেন?
পালাচ্ছে কোথায়?
হ্যাঁ, চলে যাচ্ছেন কেন? কে বারণ করছিল আপনাকে কথা বলার জন্য?
কেউ বারণ করে নাই।
তাহলে বলুন, কোথা থেকে এসেছেন?
সাঁতরাগাছি থেকে এসেছি।
সাঁতরাগাছিতে কবে থেকে থাকছিলেন?
এই দু বছর মতো।
দু বছর। কোন রাস্তা থেকে এসেছেন?
চোরাই চোরাই রাস্তা, চোরাইভাবে
হ্যাঁ, কোন রাস্তা থেকে?
চোরাইভাবে এসেছি।
কোথা থেকে আসছেন? কথা বলতে পারেন না? আপনি দাঁড়িয়ে আছেন, কতক্ষণ অপেক্ষা করছেন? অদ্ভুতভাবে তারা বসে রয়েছেন, কেউ মুখ ঢাকছেন, কেউ দাঁড়িয়ে রয়েছেন, কেউই কথা বলতে পারছেন না, কারোরই মুখ থেকে আওয়াজ বের হচ্ছে না। দাদা, কোত্থেকে এসছেন? কথা বলতে পারেন না? ঘাড় নাড়তে কেন?
সাথে বলবো না।
কি করেছি আমরা? কি দোষ করেছি? কে বলেছে আমরা দোষ করেছি? আমরা কি খারাপ মানুষ? দেখো কি সুন্দর, মানে একদম নিরীহ উত্তর যে আপনাদের সঙ্গে কথা বলা যাবে না। অদ্ভুত, মানে এর থেকে নিরীহ উত্তর আর কেউ হয় না। অন্তত উনি বললেন না যে আমি কথা বলতে পারি না, উনি বললেন আপনার সঙ্গে কথা বলা যাবে না।
শুনলেন তো অনুপ্রবেশকারীরা কি বলছে? তারা বলছে যে আপনাদের সঙ্গে আমরা কথা বলতে পারবো না। তবে তারা তখন কথা বলেছিল, কি কথা বলেছিল? যে তারা দালালদের মারফত টাকা দিয়ে বাংলাদেশ থেকে বাংলায় অনুপ্রবেশ করেছে। আর এখন বেগতিক বুঝেছে, SIR শুরু হয়ে গিয়েছে, এখন আর কোনো নথিপত্র নেই। যখন টাকা দিয়ে আধার কার্ড, ভোটার কার্ড বানিয়েছে, কিন্তু সেই সমস্ত নথিগুলো ধোপে টিকবে না, তাই বেগতিক বুঝে এবার পগার পার। তাই বাংলাদেশে ফিরবার জন্য এবার হিড়িক পড়ে গিয়েছে। দালালদের মারফত তারা টাকা দিয়ে এখানে এসেছে, বাংলায় এসেছে, অনুপ্রবেশ করেছে। এক কথায় অকপট স্বীকারোক্তি এই সমস্ত অনুপ্রবেশকারীদের। আর এখন যে হাকিমপুর সীমান্ত যে চেকপোস্ট, সেখানে তারা ভিড় করে বেড়েছে কেন? কেননা তাদেরকে ফিরতে হবে দেশে, সেই কারণেই তারা নাকি ওখানে ভিড় করেছে। তবে কিভাবে তারা এসেছিল, কেন এখন যাওয়ার চেষ্টা করছে, সবটাই তুলে ধরেছে আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিসের সঙ্গে কথা বলে। শুনুন।
অত জিগে কি হবে দাদা, বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি দেন না বাড়ি বলে তো দিলাম, আর শোনেন না।
কোথায় বাড়িটা? বাড়িটা কোথায়? কোথায় কোথায় কোথায়?
খুলনায় বাড়ি আর কোথায় বাড়ি দাদা?
হ্যাঁ হ্যাঁ, খুলনা।
খুলনায় বাড়ি আর কোথায়?
এখানে এখানে আহ, আপনার ভোটার কার্ড, আধার কার্ড এগুলো আর রয়েছে?
না না,
এখন বাড়ি চলে যাচ্ছেন, তাই তো?
হুম, যাচ্ছে এখানে ইয়ে কাগজের সমস্যা হচ্ছে বলে তাই কি এখন থাকতে দেবে না, এনআরসি না কি হচ্ছে এটা,
কেন? হ্যাঁ, ও, SIR এর জন্য?
হুম হুম।
বাংলাদেশের পরিচয়পত্র আছে, দেখাবেন একটু?
এখানে নেই, আমি যখন লাগবে আমি তখন দেখা দেবো।
আচ্ছা, এখানে কি পরিবার নিয়ে থাকতো?
হ্যাঁ, এরা বিবি বাচ্চা রয়েছে।
বাচ্চা টাচ্চা সবাই আছে না? কারোর মাধ্যমে এসেছিলেন?
হ্যাঁ, ওই ভাটা ঠিকাদার যারা, তাদের তারা নিয়ে আসছিল এই ভাটায় কাজ করানোর জন্য।
আপনারা তো টাকা দিয়েছিলেন?
দিয়েছিলাম ওই দু হাজার না তিন হাজার করে নিয়েছিল, মানে।
আচ্ছা, এখানে এখানে কত বছর থেকে আছেন ভারতে?
বললাম তো চার বছর সাড়ে চার বছর।
কোথায় কোথায় ছিলেন?
কলকাতা।
কলকাতায়। আপনাদের কাছে ভোটার কার্ড, আধার কার্ড এগুলো আছে? বাংলাদেশের পরিচয়পত্র আছে?
হ্যাঁ, বাংলাদেশে কাজ। শুধু আসছিলাম একটু ওই চিকিৎসা হওয়ার জন্যে, মেন উদ্দেশ্য আমার ওয়াইফের খুব সমস্যা, তারপরেও সেই আবার ফের এই এই যা অবস্থা হয়েছে, তো এমনি তো থাকতে পারবো না, থাকতে দিচ্ছে না, সেই হিসেবে আমরা চলে যাচ্ছি।
কেন কেন থাকতে দিচ্ছে না?
এই যে আমাদের আমাদের কোনো কাঠ ফাট কিছু নিয়ে আমরা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।